আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেকটা ভালো আছি। অনেকেই কোশ্চেন করেন যে ভাই ইতালিতে বর্তমানে থাকা খাওয়া খরচ কীরকম। তো এইটা নিয়ে আমি আরও দুই বছর আগে ভিডিও বানাইছিলাম। দুই বছর ধরে ভিডিও বানাই না। দুই বছর আগে কীরকম খরচ ছিল সেটা নিয়ে আমি বানাইছি। দুই হাজার পঁচিশ সাল থেকে কীরকম খরচ হইতে পারে বা কীরকম খরচ রানিং চলতেছে সেটা নিয়ে আমার ভিডিও। তো আমি রোম শহরের কথা মূলত প্রথমত বলি, তারপর অন্য শহরের কথা আমি আরেকজনের মধ্যে বলামো। তো রোম শহরে মূলত এখন থাকা খাওয়া খরচ কীরকম? থাকা খাওয়া খরচ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের। মনে করেন এলাকার মেইন পয়েন্ট স্টেশনের কাছাকাছি বা মেইন পয়েন্টের মধ্যে একটু বেশি, একটু ভিতরে দিয়ে গেলে একটু কম। তো আমি মেইন পয়েন্টের কথা বলি আগে। মেইন পয়েন্টে যদি আপনার থাকার কথা বলি, যদি রুম ভাড়াই আপনার একটা সিট ভাড়া, রুম ভাড়াও না, জাস্ট একটা সিটে থাকবেন, সেই সেই সিট ভাড়াটা আপনার নর্মালি একশো সত্তর থেকে একশো আশি ইউরো প্লাস দুশো ইউরো আছে জায়গা বুঝা। যদি মানুষ এক রুমে বেশি থাকে সেই ক্ষেত্রে আপনার কম টাকা আসবো। যদি এক রুমে দুইজন তিনজন থাকে সেক্ষেত্রে আপনার প্রতি মাসে একটা সিটের জন্য আপনার দুইশো ইউরো দুইশো বিশ ইউরো পর্যন্ত দিতে হইব। যদি এক লগে প্রায় এক রুমে সাতজন আটজন নয়জন মতন থাকেন তাহলে হয়তো বা একশো সত্তর থেকে একশো আশি ইউরো। আর খাওয়ায় কীরকম আসে? খাওয়ায় আসে আপনার একই রকম একশো ষাট সত্তর ইউরো। মানে কী খাওয়ায় সেই হিসাবে আপনার বেশি কম আর কি। তো দুইটা মিলে যদি আমি বলি তা থাকা এবং খাওয়ায় কত টাকা আসে বর্তমানে ইতালিতে। থাকা খাওয়া এখন বর্তমানে হিসাব করলে এখন আমি দেয় ধরেন তিনশো সত্তর ইউরো, মানে জানি না কে কত দেয়, হয়তো বা কিছু জায়গায় চারশো ইউরো দেয়, কিছু জায়গায় সাড়ে তিনশো, কিছু জায়গায় দুই তিনশো বিশ, তিনশো তিরিশ, মানে এটা জায়গা বুঝা আইটা দিলাম। ধরেন বাংলা টাকায় খাওয়া থাকা চল্লিশ চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মতন গিয়ে পড়ে। এটা আমি রোম শহরের কথা বলতাছি এবং অন্য অন্য শহরের মেইন পয়েন্ট যেগুলো ওগুলা কথা বলতাছি। যদি একটু ভিতরের এলাকায় যান সেই ক্ষেত্রে একটু কম। তো যারা যারা আসবেন মাথায় এরকম চিন্তা রাখবেন যে পাঁচচল্লিশ হাজার টাকার মতন খাওয়া থাকে পড়তে পারে। যদি এক মাস বসে থাকেন তো সেই ক্ষেত্রে আপনার টাকাটা জোগাতে অনেকটাই প্যারা হয়ে যাবো গা। তো এক মাসও বয়ে থাকা যাবো না ইতালিতে আইসা, দেশে টাইম না ধর খাওয়া যাবো না। আপনারা প্রতি মাসে মাসে কাজ করতে হবে, প্রতি মাসে মাসে কাজ করেই আপনার থাকার বিল খাওয়ার বিল দিতে হবে। এবং একটা কথা যে আপনারা যদি ফ্যামিলি বাসা থাকে, ফ্যামিলি রান্না যদি এরকম যে আপনার থাকা খাওয়া ফিক্স থাকে, ওইসব বাসা থেকে অ্যাভয়েড করবেন। কারণ ওইসব বাসাগুলো কি হয় যে ফ্যামিলি বাসাগুলোতে আপনার টাকা শর্ট করার জন্য সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের খাওয়ান কম দিব বা বাসা ভাড়া বাড়ায় দিব। খাওয়ান যদি এরকম কোনো থাকে যে আপনার থাকা খাওয়া এত টাকা ফিক্স থাকে, তাহলে দেখবেন যে টাকাটা বাঁচায় রাখবো, টাকাটা মনে করেন খাওয়ানো দিকটা মনে করেন টাকা খরচ করতে চাইবো না। কারণ আপনার লগে কথা দিচ্ছে যে একশো ইউরোর মধ্যে আপনার এক মাস চালাইতে হবো, একশো ইউরোর থেকে তারা দশ ইউরো বিশ ইউরো রাখার চেষ্টা করবো কম কম জিনিস খাওয়াইয়া। যদি এরকম হয় যে থাকা খাওয়া কোনো ফিক্স নাই, হয়তো বা থাকায় ফিক্স আছে কিন্তু খাওয়ায় কোনো ফিক্স নাই, কীরকম যে থাকা খাওয়ার মধ্যে আপনার মনে করেন যা খাইবেন, ভালো খান খারাপ খান, মাসে যেটা হিসাব করে যা আসে তা দিবেন, ওটা হলে ভালো। ওটা হলে আপনার খারাপ খাইলে কম টাকা, ভালো খাইলে বেশি টাকা। যদি ফ্যামিলি বিষয়ে থাকেন, যদি এরকম ফিক্স কোনো থাকে যে এত টাকা দিতেই হইব, খাওয়া থাকা যাই খাওয়াই না কেন, তাহলে দেখবেন একটু খাবার হয়তো একটু খারাপ মানের হইতে পারে, ঠিক আছে? তো আমি আমার সামনে এখন অঙ্কর ভাই আছে, অঙ্কর ভাই চিস্তানাদি লাতিন এলাকা থাকে। তো ওই এলাকায় থাকা খাওয়া খরচ কিরকম এটা অঙ্কর ভাই বলবো। অঙ্কর ভাই কি অবস্থা?
হিসাব বোঝো না, দুধু খাও।
দুধ খাবো, পিটার খাবো, সবই খাইবো। তো যে মেন মেন কথা অঙ্কর ভাই, তো আপনার তো চিস্তানা এলাকা থাকেন নাকি? তো চিস্তানা এলাকায় আপনার বর্তমানে থাকা খাওয়া খরচ কীরকম?
আমি খুব গরিব, আমার বাসা নাই, আমি রাস্তায় থাকি ভাই।
দেন শুরু করছি কি এনে মজা দিতেছে। যাই হোক, এটা ফানি ভিডিও না, এটা তোমার ইনফরমেশন ভিডিও। তো যেটা মূল কথা হলো যে আমাদের অঙ্ক ভাই একটু ফানি টাইপের মানুষ, সবসময় মজা দেওয়ার ট্রাই করে। তো আর কি সিরিয়াস ভিডিওতে ফানি ঢুকিয়ে দিছিল। তো যাই হোক, যে বাসায় থাকো না কেন, তো তোমার আইডিয়া অনুযায়ী চিস্তানাদি লাতিনা এলাকায় তোমার কীরকম থাকা খাওয়া?
চিস্তানায় এটা আপনি একটা ভালো প্রশ্ন করেছেন, এটা আমাদের জন্য অনেক আনন্দের সংবাদ,
পাইলামই না।
বুঝছেন তো। এখানে আপনার পয়েন্ট অনুযায়ী নির্ভর করে। আপনি যদি একবারে সেন্টারে থাকতে চান, ওই জায়গায় সিট ভাড়া, বাসা ভাড়ার কথা বলতেছি না, সিট ভাড়া দেড়শো থেকে দুশো পর্যন্ত আছে, একশো তিরিশ আছে, একশো বিশ আছে। এটা আপনার এক রুমে কতজন থাকেন তার উপরে নির্ভর করতেছে। আর রোমের থেকে একটু কম, রোমের থেকে একটু বলতে অনেকটাই কম।
রোমের তো একটু কম না?
আর যদি বাসা ভাড়া নিতে চান, এক রুমের বাসা আপনার এই টয়লেট কিচেন সহ পাঁচশো থেকে শুরু করে ছয়শো, সাতশো, আটশো এক রুম, একটা কিচেন একটা টয়লেট, ছয়শো সাতশো এরকম আটশো ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর চিস্তানাদি লাতিনা এলাকায় এক রোমে ছয়শো সাতশো,
কিন্তু বর্তমানে চিস্তানার অবস্থা প্রচুর খারাপ, বাসাই নেই চিস্তানাতে, রুমের মতো অবস্থা।
রোমের মতন অবস্থা হয়েছে।
আর চারদিক থেকে প্রচুর পরিমাণে লোক ঢোকার কারণে এখন চিস্তানায় বাসা পাওয়াটা খুবই টাফ।
আচ্ছা, এখন কি বাসা যদি কেউ অন্য শহর থেকে জায়গায় ভাড়া নিতে চায় বা কিনতে চায়, সেক্ষেত্রে কি কোনো সম্ভাবনা আছে?
আপাতত দৃষ্টিতে এই জায়গার যে লোকাল বাসিন্দা আছে ওনারাই বাসা নিতে হিমশিম খাইতেছে, তো চিস্তানা তো আমি কোনো সুযোগ দেখতেছি না ভাই। যদি কিনতে ইচ্ছুক হয় কেউ তাহলে হয়তো ট্রাই করে দেখতে পারে, তাহলে সম্ভাবনা কিছুটা আছে, কিন্তু ভাড়ার ক্ষেত্রে একবারে নাই বললেই চলে ভাই।
সম্ভব ভাড়া এমনি কি ব্যাচেলারদের দেয় নাকি ফ্যামিলি লাগে?
এখন প্রশ্ন হলো, যেমন ব্যাচেলারদের সহজে কেউ ভাড়া দিতে চায় না, ফ্যামিলি থাকলে বা ফ্যামিলির ডকুমেন্ট থাকলে বা ফ্যামিলির কাগজ জমা দেওয়া থাকলে একটু সুবিধা পাওয়া যায় যে আপনারা ওরা একটু হেল্প করবো যে তোর ফ্যামিলি আসতেছে, তোর একটা বাসা খুঁজে দিতে পারি বা থাকলে। কিন্তু চিস্তানে বর্তমানে বাসা নেই, এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
তো এমনি যদি এজেন্সিতে অ্যাপ্লাই করে সেক্ষেত্রে কি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি ফ্যামিলির জন্য?
পাওয়ার সম্ভাবনা খুব খুবই কম, কারণ চিস্তানাতে বাসা খালি নেই।
ফ্যামিলির জন্য খালি নেই, অ্যাপ্লাই করলে হয়তো বা লং টাইম লাগতে পারে, তাই তো?
খালি নেই। হয়তো আপনার কিনার বিক্রি করার জন্য বাসা আছে, কিন্তু ভাড়া দেওয়ার জন্য বাসা নেই।
আচ্ছা, এরকম যদি আমি বলি যে কেউ যদি কোনো ফ্যামিলি কিনতে চায়, নর্মালি চিস্তানাদি লাতিন এলাকায় ভাড়া কীরকম বা কিনা কীরকম? কিনা
কিনা আপনার নির্ভর করতেছে বাংলাদেশি টাকায় দেড় কোটি, দুই কোটি, আড়াই কোটি, তিন কোটি, সাড়ে তিন কোটি,
তিন রুমের বাসা।
তিন রুম, দুই রুম, এরকম টাকার খেলা সব ভাই।
আচ্ছা, এই জায়গায় খাবার কীরকম খাওয়ায় এখন? দুই বেলা না তিন বেলা খাওয়াবে যদি এই জায়গায় ফিয়ার বাসা ধরি, মানে ব্যাচেলার বাসা?
খাবার এই আমাদের সামনে ই আছে, হাজি সাহেবের বিরিয়ানি আছে, তারপরে আপনার এই বাংলা হোটেল আছে, তো খাই আমরা, কোনো অসুবিধা নেই।
না না, আমাদের বাসার মধ্যে কীরকম খাবার,
বাসার মধ্যে খারাপ, যার যে যেরকম রান্না সে সেরকম রান্না করে, তবে আমার ভাল লাগে না ভাই।
মানে নিজের নিজে রান্না করে খাইতে হয়।
নিজের মানে হয়তো আপনার লোক বুঝা একদিন আপনি রান্না করবেন, আপনার বাসায় কতজন লোক আছে, একদিন আপনি রান্না করবেন, আরেকদিন উনি রান্না করবো, এইভাবে।
আচ্ছা, তোমার বাসায় থাকা খাওয়া এখন বর্তমানে কীরকম যেতেছে
আমার থাকা খাওয়া মোটামুটি একশো বিশ তিরিশ আরও আসে মাসে, আর থাকা খাওয়া ধরেন দেড়শো।
সব মিলে?
হুম, সব মিলে হিসাব করেন আপনি, একশো দেড়শো দেড়শো আর একশো বিশ তিরিশ কত আসে?
তাহলে আসে প্রায় দুইশো আশি,
এই তিনশো সাড়ে তিনশো যায় আর কি সব মিলে, মানে সব লোকাল খরচ, এটা ওইটা আবি যাবি বাজার সদাই টুকটাক নিয়ে তিনশো সাড়ে তিনশো এরকম আছে।
সব মিলে সাড়ে তিনশো, মানে তিনশো বিশ তিরিশ এরকম যায় মোট মিলে নাকি?
হুম,
তো এত বেশিও না, রোমের তুলনায় কম, কারণ রোমে নর্মালি সাড়ে তিনশো টাকা একদম নিম্ন, ঠিক আছে?
রুমের তুলনায় একটু কম।
তার থেকে বেশি যদি ভালো জায়গায় থাকতে চায় চারশো সাড়ে চারশো যায়, যে মোটামুটি বাসা যার মধ্যে মনে করেন লোক কম বা খাবার একটু ভালো খাওয়ায়, চারশো সাড়ে চারশো ইউরো যায় বর্তমানে। আগে কিন্তু কম ছিল, আগে থাকা খাওয়া আপনার তিনশো টাকা হইলেই হয়ে যেত গা। যখন আমি ভিডিও বানাইছি এক দেড় বছর আগে, তখন তিনশো ইউরো হইলেই হয়ে যেত। এখন ধরেন আগের তুলনায় হয়তো বা পঞ্চাশ থেকে সত্তর ইউরো বাড়ছে থাকা এবং খাওয়া, কারণ সব কিছুর দামই বাড়ছে সেই তুলনায়।
এখন সব কথার এক কথা, লাস্ট কথা এটাই, হিসাব বোঝো না দুধু খাও
তো রোম শহরে এবং চিস্তানা শহরে আইডিয়া দিলাম আমরা। অন্য অন্য শহরে যেগুলো ভিতরে এলাকা, মেট্রো দিয়ে যেতে হয় বা যে জায়গায় বাস দিয়ে যেতে হয়, যাতায়াতের অবস্থা একটু খারাপ গ্রাম অঞ্চলের মধ্যে, ওই সব জায়গার মধ্যে আপনার বাসা ভাড়াও কম, ওই জায়গায় বাসা পাওয়াও যায় বেশি। যেসব জায়গায় যাতায়াতের অবস্থা খারাপ, যে জায়গায় যেমন যাতায়াতের অবস্থা ভালো, সেই জায়গার মধ্যে দেখবেন বাসা পাইবেনই না। আর মানুষ বাড়তে বাড়তে শুধু বাংলাদেশি না, অন্য অন্য দেশের মানুষ আইসে এত মানুষ হয়ে গেছে ইতালিতে। এখন নর্মালি যদি ইতালিয়ান এক বাসা তার এক বাসা চেঞ্জ করতে চায়, সেই জায়গায় তারা বাসা খুঁজে পায় না। আর আমরা তো নর্মাল একটা মানুষ, অন্য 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 দেশ থেকে আসি, ঠিক আছে?
মিও আমোর
তো সেই হিসাবে পাওয়াটা একটু টাফ হয়ে যাবো গা। আর যদি কেউ বিদেশ থেকে বা অন্য দেশ থেকে আসে বা বাংলাদেশে যাওয়ার পরে আসতে চান, সেক্ষেত্রে যদি কারোর জন্য বাসা রাখতে হয়, সিট বাই অবশ্যই দুই তিন মাস আগে তো কুয়ে রাখবেন শিওর দেওয়া। কারণ এমন অবস্থা হয় কিছু কিছু জায়গায় যে আপনার এক লোক যাইতে নাই, তার একজন আইসা নিচে থাকে, মানে এত লোক রোম শহরে এখন বর্তমানে। অন্য অন্য শহরের কথা জানি না, হয়তো অন্য অন্য শহরে একই অবস্থা। রোম শহরে যখন এরকম অবস্থা, অন্য অন্য জায়গায় একই অবস্থা, ঠিক আছে?
বামোস
যদি বাসা রাখতে হয় দু তিন মাস আগের থেকে বলে রাখতে হয় তাহলে ভালো। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান।
স্পাইনল।
আগে যখন আমি ভিডিও বানাইছিলাম প্রায় তিনশো ইউরোর মতো ছিল, এখন বর্তমানে ধরে রাখেন সাড়ে তিনশো থেকে চারশো ইউরোর মতন, বা প্রায় সত্তর থেকে আশি ইউরোর মতন বাড়ছে আগের তুলনায়। তো ভালো লাগছে কিনা জানায়েন, আর কি নিয়ে ভিডিও চান নেক্সট টাইম এটা জানায়েন। আজকের মতন আল্লাহ হাফেজ।
এই জিল্লা বাসা।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.